আজ একজন মাসিমা আমাকে ফোন করেছিলেন, উনি বিছানা থেকে উঠতে পারছেন না, আমার কাছে কিছু ব্যায়াম দেখতে চেয়েছেন। সেই উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি। এইরকম যারা বিছানায় শুয়ে আছেন বয়সজনিত কারণে বা কোনো শারীরিক সমস্যার কারণে বিছানা থেকে আপনারা উঠতে পারছেন না, তাহলে কি আপনারা কিছুই করবেন না? এইভাবে কষ্ট পাবেন? একদম না। আজ আমি সেই ব্যায়ামগুলো দেখিয়ে দেব যে ব্যায়ামগুলো আপনি শুয়ে শুয়েও করতে পারবেন, আর শুয়ে শুয়ে করে নিজেকে আগের থেকে অনেকটা সুস্থ অনুভব করতে পারবেন। তাহলে সবার প্রথমে আমরা শুয়ে যাই, শুয়ে কি কি ব্যায়াম করব দেখে নিন। সবার প্রথমে শুধু পায়ের আঙুলগুলো ভাঁজ করে দেবেন, শ্বাস নিয়ে ভাঁজ করবেন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন, আবার শ্বাস নিয়ে ভাঁজ করবেন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন। এবার পুরো পায়ের পাতা একদম এইভাবে সোজা টাইট করে দেবেন, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে পুরো পিছন দিকে, আবার শ্বাস নিয়ে সামনের দিকে, শ্বাস ছেড়ে পিছন দিকে। এবার দুটো পায়ের মধ্যে একটু দূরত্ব করে নিয়ে এভাবে ভিতরে মাটিতে টাচ করার চেষ্টা করবেন আর বাইরের দিকে টাচ করার চেষ্টা করবেন, ভিতরে বাইরে। এবার দুটো পা এক জায়গায় করে নিয়ে গোল করে ক্লকওয়াইজ ঘোরাবেন, আবার বিপরীত দিকে। আমি কয়েকবার করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু বেশি বেশি করে এই এক্সারসাইজগুলির অভ্যাস করবেন। আস্তে পাটা ভাঁজ করে কাছে নিয়ে আসবেন, শ্বাস নিয়ে ভাঁজ করে কাছে নিয়ে আসবেন, শ্বাস ছাড়তে ছাড়তে আবার নিয়ে যাবেন, আবার শ্বাস নিতে নিতে ভাঁজ করে নিয়ে আসবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে যাবেন। এইভাবে কয়েকবার করে নেবেন। এবার দুটো পা একসঙ্গে করে নেবেন, ভাঁজ করে কাছে নিয়ে আসবেন এবং শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে যাবেন। আবার দুটো পা এভাবে ভাঁজ করে কাছে নিয়ে আসবেন, এবার শ্বাস নিতে নিতে নিচে নিয়ে যাবেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে উপরে, শ্বাস নিতে নিতে নিচে, ছাড়তে ছাড়তে উপরে। এটাও করে নেবেন কয়েকবার। এবার যদি সম্ভব হয় একটা পা একটু তুলবেন, শ্বাস নিয়ে উপরে তুলবেন, শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। আবার বিপরীত দিকে শ্বাস নিয়ে তুলবেন, শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। এইভাবে কয়েকবার করে নেবেন। আবার বিপরীত পা। এবার করে নেব। এবার পায়ের হয়ে গেল, এবার কোমরের করবেন। কোমরটা যদি পারেন আস্তে করে কোমরটা উপরে উঠাবেন, যদি আপনার সম্ভব হয়, নইলে কোমরের নিচে একটা বালিশ রেখে একটু কোমরের উপরে শুয়ে থাকবেন, এটাতেও আপনাদের উপকার হবে। আর যদি সম্ভব হয় হালকা একটু এভাবে কোমর তুলে দেবেন, আবার শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন, আবার তুলে দেবেন, শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। এবার পিঠের উপরের অংশটা, পিঠের উপরের অংশটা কিভাবে তুলবেন? শ্বাস ছেড়ে পুরো বুক এইভাবে উপরে তুলবেন, শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। আবার শ্বাস নিতে নিতে উপরে তুলবেন, শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। আর একবার করব, শ্বাস নিয়ে পুরো এইভাবে যতটা পারবেন বুক উপরে তুলে দেবেন এবং শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। শ্বাস নিতে নিতে এভাবে মাথা উঠাবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। আবার শ্বাস নিতে নিতে মাথা উঠাবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। আর একবার এইভাবে কয়েকবার করে করে নেবেন। এবার যদি সম্ভব হয় একটু মাথাটা ভিতর দিকে নিয়ে যাবেন, আবার সোজা, আবার একটু ভিতর দিকে, আবার সোজা, আবার শ্বাস নিয়ে একটু ভিতরে, আবার সোজা। ব্যাস এটুকু। এইভাবে দেখুন পুরো পায়ের থেকে উপর পর্যন্ত আপনাদের ব্যায়াম হয়ে যাবে। এবার দুটো পা একটু ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দিয়ে দুটো হাত দুদিকে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে এবার একটু ডান দিকে পা ফেলবেন যেটুকু সম্ভব, আর বিপরীত দিকে দেখার চেষ্টা করবেন। আবার শ্বাস ছাড়তে ছাড়তে কাছে নিয়ে আসবেন, আবার নিতে নিতে সাইডে ফেলবেন। যেটুকু আপনাদের দ্বারা সম্ভব সেটুকুই করবেন। আরো একবার করে নেব। পুরোটা যদি না ফেলতে পারেন অসুবিধা নেই, যেটুকু হবে সেটুকুই করবেন। আবার বিপরীত দিকে। এবার পায়ের মধ্যে একটু দূরত্ব করে নেবেন, এটাও একটু করে নেবেন। আবার বিপরীত দিকে। একদম হালকা হালকা করে এইভাবে অল্প অল্প করে করবেন, বেশি নিচে প্রেসার দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে করে নিলেন। এবার করে নেবেন একটু হাতের সূক্ষ্ম ব্যায়াম। হাতের সূক্ষ্ম ব্যায়াম করার জন্য হাতের আঙুলের সমস্ত জয়েন্ট ভাঁজ করবেন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন। আবার শ্বাস নিয়ে ভাঁজ করবেন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবেন। এবার পুরো এভাবে মুষ্টিবদ্ধ করে দেবেন, ছেড়ে দেবেন। আবার মুষ্টিবদ্ধ করে দেবেন, ছেড়ে দেবেন। এবার হাতের পাতা এই কবজি থেকে একদম নিচে উপরে করে নেবেন। এবার সাইডে হাত মুঠো করে এইভাবে কবজি থেকে একটু গোল করে ঘোরাবেন। আবার বিপরীত দিকে। এবার কি করব, দুটো হাত এইভাবে নিচে থেকে উপরে সোজা তুলে দেব। এইগুলো যদি করতে পারেন অবশ্যই করবেন। আবার শ্বাস নিতে নিতে নিচে নামাবেন, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, আবার নিতে নিতে নিচে, ছাড়তে ছাড়তে সামনে। এবার করবেন যদি পারেন শ্বাস নিয়ে পুরো দুটো হাত পিছনে নিয়ে যাবেন, আর শ্বাস ছাড়তে ছাড়তে পুরো সামনের দিকে নিয়ে আসবেন। আবার পিছন দিকে নিয়ে যাবেন, সামনের দিকে নিয়ে আসবেন।
ব্যাস, শুয়ে শুয়ে আপনারা এই ব্যায়ামগুলো করুন। আর চেষ্টা করবেন যদি পায়ের দিকে একটুখানি উঁচু করে বালিশ দিয়ে যদি একটু শুয়ে থাকতে পারবেন পারেন তাহলে এইভাবে একটু শুয়ে থাকবেন, এতেও আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। এবার তো আমি এক্সারসাইজ দেখিয়ে দিলাম, এবার আপনাকে একটু প্রাণায়াম করতে হবে। প্রাণায়াম আপনার ভিতর থেকে পুরো শরীরের সিস্টেমকে ঠিক করবে। প্রাণায়াম করার জন্য কিচ্ছু না, এইভাবে শবাসনে শুয়ে যাবেন, শুয়ে দু নাক দিয়ে পুরো শ্বাস নেবেন আর পুরো শ্বাস ছেড়ে দেবেন। যতটা পারবেন শ্বাস নিয়ে নেবেন, আবার পুরো শ্বাস ছেড়ে দেবেন। এইভাবে যদি আপনি পারেন পাঁচ মিনিট থেকে দশ মিনিট পর্যন্ত প্রতিদিন এর অভ্যাস করবেন, বা এর থেকে যদি আপনি বেশি করতে চান পনেরো মিনিট পর্যন্ত করতে পারেন, এতেও ভালো রেজাল্ট পাবেন। এবার করবেন অনুলোম বিলোম প্রাণায়াম। এবার ডান হাত দিয়ে ডান দিকের নাক বন্ধ করে দিয়ে বাঁ দিক দিয়ে আস্তে আস্তে শ্বাস নিয়ে নেবেন। এবার পুরো বাঁ দিক দিয়ে নেওয়া হয়ে গেলে বাঁ দিক বন্ধ করে দিয়ে ডান দিক দিয়ে ছেড়ে দেবেন। আবার ডান দিক দিয়ে নেওয়া হয়ে গেলে বাঁ দিক দিয়ে ছেড়ে দেবেন। অনুলোম বিলোম প্রাণায়াম, এই প্রাণায়ামটা আপনারা শুয়ে শুয়ে করবেন। এই প্রাণায়াম প্রতিদিন পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট তো অবশ্যই করবেন। আরও যদি বেশি করেন দেখবেন খুব তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে আপনি হাঁটতে পারবেন, সব কাজকর্মও করতে পারবেন। এই প্রাণায়ামটা এতটা শক্তিশালী প্রাণায়াম রয়েছে। এবার ভ্রামরী প্রাণায়াম করবেন। ভ্রামরী প্রাণায়াম করার জন্য দুটো হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে কান বন্ধ করে দিয়ে বাকি চারটে আঙুল চোখের উপরে রেখে শ্বাস নিয়ে ওম ধ্বনির উচ্চারণ করতে হবে বা শুধু ময়ের উচ্চারণ করতে হবে। দেখুন কিভাবে করছি। এইভাবে আপনারা এই ভ্রামরী প্রাণায়ামের অভ্যাস করবেন। এতে আপনাদের অনিদ্রার সমস্যা, টেনশন আর যত সমস্যা রয়েছে মানসিক সমস্যা দূর করবে। এবার করব ওমকারের উচ্চারণ। দেখুন কিভাবে করবেন। এইভাবে শুয়ে দুটো হাত এভাবে ধ্যান মুদ্রায় ধরে নেবেন, শ্বাস নিয়ে প্রথমে অ উচ্চারণ করবেন চোখ বন্ধ করে, তারপরে উ উচ্চারণ করবেন এবং সবশেষে ম উচ্চারণ করবেন। ম উচ্চারণ করার সময় মুখ পুরো বন্ধ করে রাখবেন, তারপরে একটু ধ্যান করবেন। এইভাবে শুয়ে চোখ বন্ধ করে নিজেদের শরীরকে পুরো দেখার চেষ্টা করবেন, পুরো পায়ের নখ থেকে মাথা পর্যন্ত আস্তে আস্তে।
দেখতে দেখতে উপর দিকে আসবেন। এইভাবে কিছুটা সময় চোখ বন্ধ করে থাকবেন। এইটুকু যদি আপনারা করেন, রোজ এইটুকু অভ্যাস করুন, আর দেখবেন আপনারা অনেক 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 সুস্থ থাকতে পারবেন, পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। এইভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।